শরীর শীতল করা, শক্তি বাড়ানো, মাথা ব্যথা, সাইনাস, পেটের সমস্যা, হজম শক্তি বাড়ানো, প্রদাহজনিত ব্যথা, মানসিক ও শারীরিক প্রশান্তি, মুখের দুর্গন্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, জ্বর সারানো, ডায়াবেটিক্স ও কোলেস্টেরল কমানো সহ মোট তেরোটি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে পুদিনা চা। তাহলে চলুন জেনে নেই কিভাবে এই চা তৈরি করবেন। প্রথমে পুদিনা পাতা সংগ্রহ করে ঢাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিন। তারপর একটি পাত্রে পানি ফুটিয়ে নিন। এবার ফুটন্ত পানিতে পুদিনা পাতা ছেড়ে দিন। এখানে আমি তাজা পাতা ব্যবহার করছি, তবে আপনি চাইলে পাতাগুলো শুকিয়ে পরবর্তীতে ব্যবহারের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এখন পাতাগুলো পাঁচ থেকে দশ মিনিট ফুটান। ভালোভাবে জাল হলে চুলা বন্ধ করে দিন। এখন ছেঁকে নিলেই তৈরি হয়ে গেল পুদিনা চা। স্বাদ বাড়াতে পুদিনা চায়ে চিনি ও লেবু যোগ করতে পারেন।